হ্যালো, কেমন আছেন সবাই? আপনারা আছেন Subhash make home beautiful. তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করতে চলেছি যে আপনি যে আপনার ঘরে যে রংটা করবেন এবং রং করার সময় আপনি কোন ব্র্যান্ডটা বা কোন রংটা চুজ করবেন, ঠিক আছে? তো তার উপরে কিছু আমি কথা বলবো। তো মেনলি যেটা হয় যে আমাদের যে বাজেটের যে প্রবলেমটা থাকে রঙের সময়, সব কিছু ঘর করার পরে শেষকালে টাকাটা আমাদের শর্ট পড়ে যায় এবং শেষকালে আমরা ভাবি যে রংটা কী করবো, রংটা কম দামের একটা রং করে নিই, আর তাতে হয়তো একটা ম্যানেজ তো হয়ে যাবে, মানে রংটা তো হয়ে যাবে, তাই না? মানে এত সব কিছু আমরা যখন পুরো বাড়িটা তৈরি করছি, আমাদের একটা স্বপ্নের বাড়ি, যেটা একটা আমার একটা জেনারেশন, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশনের জন্য আমরা একটা বাড়ি তৈরি করে যেতে চাই যাতে একটা আশ্রয় হয়, ঠিক আছে? তো সেই বাড়িটা যখন আমরা তৈরি করি আমাদের কষ্টের পয়সা দিয়ে, আর মাথার ঘাম পায়ে ফেলার কথা বলতে গেলে, তো খুব কষ্টের পয়সা দিয়ে সবাই যখন তার নিজের বাড়িটা তৈরি করে এবং তারা চায় যে আমার প্রত্যেকটা বাড়ি যেন মোটামুটি একটা ভালো মাল দিয়ে আমি তৈরি করতে চাই, যাতে আমার লাইফ এবং তার আমার পরের জেনারেশনের লাইফ পুরো ভালো করে কেটে যায়, ঠিক আছে, কোনো অসুবিধা না হয়। সে কারণে আমরা কী করি, সবসময় ভালো জিনিসটা বেস থেকে শুরু করে ভালো সিমেন্ট দেওয়ার চেষ্টা করি, ভালো লোহার রড দেওয়ার চেষ্টা করি এবং সবসময় আমরা জিজ্ঞাসা করি যে কোন জিনিসটাতে বেশি ভালো হয় এবং কোনটা বেশি ভালো হবে। তো সবসময় আমরা ভালোটা থেকে চিন্তা করি এবং সব থেকে শেষ পর্যন্ত গিয়ে যখন রঙের ক্ষেত্রে আসে, রঙের বিষয়টা হচ্ছে সবার লাস্টে। তো সেই সময় গিয়ে আমরা করি কি, রঙের যে কস্টিংটাও যখন আমরা দেখি যে একটা ভালো রঙ করতে গেলে অনেকটা দাম পড়ে যাচ্ছে, তখন আমরা করি কি, একটুখানি কম বাজেটে একটা নর্মাল রঙ করি এবং সেটাকে কোনোভাবে চালাই। এবং কোনো কোনো সময় অনেকেই ক্ষেত্রে আমি দেখেছি যে তারা করে যে প্রাইমার মেরে রেখে দিচ্ছে, ঠিক আছে, তারা প্রাইমার মেরে রেখে দিচ্ছে। এবং অনেকে আছে এমনকি এরকমও আমি দেখেছি যে কোনো রকম কিছু না করে শুধুমাত্র প্লাস্টার করে দিন কাটিয়ে দিচ্ছে আমার দেখা। কিন্তু এটা করে কী হচ্ছে জানেন, আপনি যে এত কষ্ট করে আপনার মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রমের পয়সাটা দিয়ে আপনি নিজের একটা বাড়ি তৈরি করলেন, একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে একটা নিজের স্বপ্নের বাড়ি তৈরি করলেন, সেই বাড়িটা যদি আপনি এইভাবে নষ্ট করে দেন, মানে এই যে এখনকার দিন দিনে এখন কন্টিনিউ বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে বর্ষাতে আপনার বাড়িটা যে কত বড় ক্ষতি হচ্ছে আপনি চিন্তা করতে পারছেন না। কারণ এই যে ইট দিয়ে আমাদের এখানে লোকালে hooghly ডিস্ট্রিক্টে সেই ফ্লাই অ্যাশ ব্রিক বা এই টাইপের বা এসএসসি ব্লক, তো এই ধরনের জিনিস দিয়ে অতটা প্রচলিত নয়, এখনও সেই মাটির ইট দিয়েই প্রচলিত। তো মাটির ইট দিয়ে যখনই আপনি ঘর করছেন, বা আপনি যদিও বা ধরুন ফ্রেম স্ট্রাকচার বাড়ি, সেখানে ফ্রেমের ওপরে সব সাপোর্ট, তবুও তো আপনাকে গাঁথনি করতেই হবে। আর যাদের গাঁথনির বাড়ি তাদের তো কথা সেটাই দিন, তাদের পুরোটাই গাঁথনির ওপরেই চলছে, ঠিক আছে। তো মাটির ইট কী করে, স্পঞ্জের মতো, মাটির ইট সবসময় আপনার জল অ্যাবজর্ব করবে, ঠিক আছে, এটা আপনাকে বুঝতে হবে। মাটির ইট একটা স্পঞ্জকে যেরকম জল অ্যাবজর্ব করে, মাটির ইট সেরকম, ঠিক আছে, ওর প্রপার্টি সেরকম। আপনি যদি বুঝতে না পারেন, একটা ইট নেবেন, বালতির মধ্যে চুবিয়ে রাখবেন, বালতিতে চোবানোর আগে ইটের ওজনটা নেবেন, আর বালতিতে চোবানোর পর পরের দিন এসে ইটের ওজনটা নেবেন, ঠিক আছে। দুখানার মধ্যে কতটা পার্থক্য বুঝতে পারবেন, সেই পার্থক্যটা হচ্ছে জলটাও নিয়ে নিয়েছে নিজের মধ্যে, ঠিক আছে, পুরো টেকনিক্যাল হিসেবে, কোনো অসুবিধা নেই। তো যখনই এই যে বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে, বর্ষাতে আপনার যে স্বপ্নের বাড়ির ক্ষতি সব থেকে বেশি হয়, ঠিক আছে। আপনি যদি কিছু না করেন, জাস্ট একটা প্লাস্টার করে রেখে দেন, অনেকে তো প্লাস্টার করে না, যাই হোক, প্লাস্টার করে যখন রেখে দেন, তারপরে কি হয়ে যাচ্ছে, আপনার যখন ডাইরেক্ট যখন বৃষ্টিটা পড়ছে, প্লাস্টার একটা সিমেন্ট কম্পাউন্ড, তো সিমেন্ট সবসময় জল অ্যাবসর্ব করতে থাকে, ঠিক আছে, সিমেন্ট বালি সবসময় জল অ্যাবসর্ব করে, কিন্তু ওয়াটার প্রুফিং কোনো এজেন্ট নয়, ঠিক আছে। এটি কি হচ্ছে, সবসময় আপনার জলটা টানতে থাকছে, জলটা টানতে থাকছে, টানতে টানতে আপনার যে ইটের মধ্যে এখন ইটে যেগুলো আছে, ইটের মাটি তো আর অরিজিনাল ভালো মাটি পাওয়া যায় না, এখন সব মাঠের মাটি। তো মাঠে বিভিন্ন রকম সল্ট কম্পাউন্ড মিক্স থাকে, যে কারণে ড্যাম্পের প্রবণতাটা এখন বেড়ে গেছে, ঠিক আছে। আপনি নতুন বাড়ি করবেন, 1-2 বছরের মধ্যেই দেখবেন একটা ড্যাম্পের বা পাপড় উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। সে কারণে আবার যদি তার মধ্যে যদি এরকম জল খেতে থাকে খেতে থাকে, তাহলে কী হবে, ইটের যে বন্ডিংটা, সিমেন্টের বন্ডিংটা নষ্ট হয়ে যাবে, ইটটা আস্তে আস্তে ভেতর থেকে নষ্ট হতে থাকবে। তা আপনার কী হচ্ছে, আপনি দেখুন, আপনি সব কিছু করলেন, আপনি এত কষ্ট করে বাড়ি ঘর করলেন, সব কিছু করলেন, লাস্টে গিয়ে আপনার শুধুমাত্র এই ধরুন একটুখানির জন্য ধরুন একটা রং বা একটা প্রোটেকশন যদি দিয়ে নিতেন, তাহলে কিন্তু আপনার এত বড় ক্ষতি হতো না। কিন্তু আপনারা করছেন যে একটু পিছিয়ে আসছেন, তার কারণে কী হয়ে যাচ্ছে, আপনার যে এত মানে ভিত থেকে ছাদ অবধি করে গাঁথনি ফাতনি করে কিন্তু অনেক টাকা খরচই হয়, কিন্তু সেই টাকাটা খরচ করার কোনো মানে থাকবে না যদি না আপনি লাস্টের এই রঙের একটা প্রোটেকশন নেন, কিংবা যাই হোক একটা প্লাস্টার কোট বা কিছু একটা প্রোটেকশন নেন, ঠিক আছে। সিমেন্ট ওয়াশ বলুন, হোয়াইট ওয়াশ বলুন বা প্রাইমার করুন, কিছু একটা প্রোটেকশন আপনার নেওয়াটা ইমিডিয়েট দরকার। তো সেটা যদি না করে থাকেন তাহলে কী হচ্ছে, জলটা ভেতরে যাচ্ছে, ইটটাকে নষ্ট করছে, দেয়াল নষ্ট করছে। আর যত তাড়াতাড়ি ড্যাম পড়বে তত তাড়াতাড়ি আপনার বিল্ডিংয়ের বয়স কমতে থাকবে এবং বিল্ডিংটা কম দিন যাবে, ঠিক আছে। আপনার কষ্ট করে রোজগার করা পয়সার যে বিল্ডিংটা, সেটা খুব কম দিন যাবে, হয়তো আপনার লাইফেই বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, ঠিক আছে। তো সেটা যাতে না হয়, তো সে কারণে আপনাকে রংটা করলে আপনার সেটা লাইফ টাইম যাবে, ঠিক আছে। লাইফ টাইম এই কারণে, কারণ আপনি দেখবেন যে বিল্ডিংগুলো মেনটেন হয় সবসময়, সেই বিল্ডিংগুলো এখনও মোর দ্যান 100 ইয়ার্স, তো 100 বছরেরও বেশি সময় ধরে ওটা টিকে আছে। তার কারণ হচ্ছে তার দেয়ালের ভেতরে কখনো অবধি ময়েশ্চারটা এন্টারই করতে পারেনি, সবসময় টাইম টু টাইম সেটাকে মেনটেন করা হয়েছে বাইরে দিয়ে। তো বাইরেটা মেন। অনেকে করে ঘরের ভেতরে বিভিন্ন রকম পুট্টি করে রং করে ফেলে, এদিকে বাইরে কোনো রকম কাজই হয়নি, বাইরে প্লাস্টারও হয়নি, রঙও হয়নি, এরকম আমি দেখেছি। তো সেগুলো খুবই ভুল। আপনি ধরুন বাইরে, আপনি ভেতরে যদি আপনার ইয়ের প্রবলেম থাকে বা কস্টিং, আপনি ধরুন পুট্টি না করেন, ঠিক আছে, তাও হবে, পুট্টি অত ফিনিশিংয়ের দরকার নেই, আপনি কিন্তু বাইরেটা আগে করুন, ঠিক আছে। কারণ আপনার যদি দেয়াল নষ্ট হয়ে যায় সেটা আর আপনি ফেরত পাবেন না, ঠিক আছে। আপনি ঘরে জিনিসপত্র সরিয়ে একটু অসুবিধা হবে ঠিকই, কিন্তু একটু অসুবিধা করে আপনি পরে কাজ করাতে পারবেন। কিন্তু যদি আপনার একটা স্বপ্নের বাড়ির বাইরেটা যদি এরকম জল খেয়ে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে আপনার কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হবে, ঠিক আছে। সেটা আশা করি ঘরে জিনিসপত্র সরানোর থেকে অনেক বড় ক্ষতি, আর সেই বড় ক্ষতির তুলনায় ঘরের জিনিসপত্র সরানো খুবই ছোটো একটা সামান্য ব্যাপার। তো আপনার বাইরেটা আগে করা দরকার, কারণ বর্ষার যে হাল, ঠিক আছে, বর্ষাতে সব থেকে বাড়ির ক্ষতি বেশি হয়, যেটা আমি বললাম। তো এই কারণে আপনার সবসময় যেটা করা দরকার, আপনি যদি ডাইরেক্ট সবসময় প্রাইমার করতে পারেন, যেটা আমি সাজেস্ট করবো, ডাইরেক্ট প্রাইমার প্লাস্টারের উপরে করতে পারেন, সেটা কামড়টা সব থেকে ভালো হয়, ঠিক আছে। কিন্তু প্রাইমার ডাইরেক্ট করতে গেলে অনেকটা পরিমাণ প্রাইমার বেশি লেগে যায়। ধরুন যে বাড়িতে, ধরুন একটা 1000 স্কোয়ার ফিট বাড়িতে বাইরের রাউন্ডে মিনিমাম যদি 40 লিটারের প্রাইমার, ধরুন আমি ধরছি 40 লিটার লাগবে না, ধরুন আর কি 30 লিটার লাগলো, ঠিক আছে। যদি বা 30 লিটার লাগে, সেখানে হয়তো 10 লিটার বা 15 লিটার বেশি লাগবে যদি আপনি ডাইরেক্ট মারেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো কিছুটা মাল বেশি লাগার কারণে এটা যদি লাগাতে পারেন, আপনার লাইফ টাইম একটা বেনিফিট এটাই হয়, আপনার প্রতিটা দেয়ালের কোনার সঙ্গে প্রাইমারের কামড়টা খুব ভালোভাবে হয় এবং সেখানে আপনাকে প্রাইমার ডবল কোট ভালোভাবে মারতে হবে, তারপরে ডবল কোট রং ভালোভাবে মারতে হবে, ঠিক আছে। তবে গিয়ে আপনি যে ফিনিশটা পাবেন সেটা খুব লং লাইফ পাবেন, ঠিক আছে, অনেকটা লাইফ টাইম পাবেন এবং সহজে আপনার খারাপ হবে না সেই মালটা, এবং যদি ড্যাম্পও দেখা যায়, আপনি যদি ড্যাম্পস্টপ প্রাইমার দিয়ে করেন, berger এর যে ড্যাম্পস্টপ ডুও বা ড্যাম্পস্টপ ইলাস্ট্রো, এগুলো দিয়ে যদি ডাইরেক্ট প্লাস্টারে লাগাতে পারেন ডাইরেক্ট প্রাইমারটা, তাহলে কিন্তু এটা লাইফ সহজে হবেই না, মানে সহজে কিছু ক্ষতিই হবে না। আপনার যদি ভেতরে ড্যাম্পও থাকে সহজে ওটাকে ছেড়ে বেরিয়ে আসতেই পারবে না, কারণ ওটা লক করে দেয়। কিন্তু প্রবলেমটা এই জায়গাতে হয় কি, ম্যাক্সিমাম আমরা করি কি, বা আমরা মিস্ত্রিরা যেটা করা হয় কি, একটা হোয়াইট ওয়াশ বা প্লাস্টার কোট যাই হোক একটা চাপিয়ে বা সিমেন্ট ওয়াশ চাপিয়ে তারপরে কাজটা করা হয়। এখানে এর ফলে কি হচ্ছে, আপনার ডাইরেক্ট যে প্রাইমারের কামড়টা দেয়ালের সাথে লাগতে পারছে না, মানে প্লাস্টারের বালির কণার সাথে লাগতে পারছে না, এটা কি লাগছে আপনি প্লাস্টার বা বালির কণার উপরে যেই হোয়াইট ওয়াশ বা সিমেন্ট ওয়াশ বা প্লাস্টার কোট যাই করেন না কেন তার উপরে গিয়ে লাগছে। তো এখানে ডাইরেক্ট কন্ট্যাক্টটা না থাকার কারণে যখনই ড্যাম্প হচ্ছে তখন ছেড়ে দিচ্ছে, কারণ সিমেন্ট ওয়াশ বা হোয়াইট ওয়াশ বা প্লাস্টার কোটের কোনো ড্যাম্প প্রুফ প্রপার্টি নেই, ঠিক আছে। তো কিন্তু প্রাইমারের আছে, তো প্রাইমারটা যদি ডাইরেক্ট বালির দেয়ালে লাগানো যেত, বালির সঙ্গে কন্ট্যাক্ট করানো যেত, তাহলে সেটা ড্যাম্প আসলেও ছেড়ে পড়তো না। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি করেন তাহলে সেটা ছেড়ে পড়বে। হয়তো আপনার দেখে মনে হবে যে ফিনিশিংটা আমার অনেক ভালো হলো, ঠিক আছে, সুন্দর ফিনিশিং হলো, স্মুথ ফিনিশিং হলো, কিন্তু সেটা অনেকটা প্রবলেম পরবর্তীকালে সেটা অনেকটা প্রবলেম করতে পারে। তো সেই কারণে আপনার যেটা বেটার হয় কি, আপনি ডাইরেক্ট প্রাইমারটা লাগান, সেটা অনেকটা বেটার হবে। এর কারণ হচ্ছে প্রাইমারের কিন্তু ড্যাম্প প্রুফ প্রপার্টি আছে, তো এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। এটাই হচ্ছে মেন সিস্টেম, মেন ব্যাপার। কিন্তু ব্রাশ টানতে বা ফিনিশিং আনতে ডাইরেক্ট প্রাইমার মেরে রং করলে একটু কম ফিনিশিং হয়। তো সেই কারণে আবার অনেকে করে যে ওয়াটারপ্রুফ পুট্টি ফিনিশিং মারে বাইরে। বাইরে সবসময় ওয়াটারপ্রুফ পুট্টি দেওয়া উচিত, কারণ নর্মাল পুট্টি কখনো চলে না। বাইরে ওয়াটারপ্রুফ পুট্টি দিয়ে করলে সেটা আরও বেটার। ওয়াটারপ্রুফ পুট্টির মধ্যে আরও ওয়াটারপ্রুফিং এজেন্ট আছে এবং সেটাও কিনা ড্যাম চেক করা থাকে, মানে সেটাও ড্যাম প্রুফ প্রপার্টি আছে একটা ওয়াটারপ্রুফ পুট্টির মধ্যে। তো সেখানেও আপনাকে মাথায় রাখতে হবে, আমি যদি একটা কাজ করাই, যদি বাইরে আমি সুন্দর ফিনিশিং চাই, তাহলে আমাকে করতে হবে ওয়াটারপ্রুফ পুট্টি, তারপরে রং, বা তারপরে প্রাইমার, তারপরে রং, ঠিক আছে। তো এইখানে এই জিনিসটা করতে হবে। আর যদি আপনি সেটা না চান, আপনি যদি বালির দেয়ালি করতে চান, তো ডাইরেক্ট যদি আপনি করেন প্রাইমার তারপরে রং, সেটা আপনার পক্ষে সব থেকে বেশি বেটার এবং সেটা লাইফ টাইম আপনার কোনো রকম হওয়ার, কোনো রকম প্রবলেম হওয়ার চান্সই নেই। কিন্তু এই যে ম্যাক্সিমাম যে কম মাল, যাতে কম মাল লাগে, কম প্রাইমার লাগে বা কম রং লাগে বা স্মুথ ফিনিশিং হয়, এই চক্করে বা সস্তার কাজের জন্য এই চক্করে যদি আপনারা এই ধরনের যে কাজগুলো করা হয়, যে প্লাস্টার কোট বা এই ধরনের জিনিসগুলো করা হয়, তাতে মেনলি হয় কি, বালির মুখ বন্ধ হয়ে যায়, সুন্দর ব্যাপার, ঠিক আছে, তাতে কোনো অসুবিধার কারণ নেই। কিন্তু যে ডাইরেক্ট প্রাইমারি কন্ট্যাক্টটা সেটা হচ্ছে না, ঠিক আছে। প্রাইমারির যে কনজামশন যেটা আছে সেটা একটু কম হয়। এই হচ্ছে ব্যাপার মেনলি, যে প্রাইমারির খরচাটা কমানোর জন্য লোকে এই জিনিসটা করে, আর ব্রাশটা টানতে, যেটা দিয়ে মারবে সেটা টানতে সুবিধা হয়, ঠিক আছে। এটাও একটা কারণ, মানে কাজে অনেকটা সুবিধা হয় যদি একটা কিছু করা থাকে আগে। তা যেরকম আমি এক্সাম্পল দিই, ডাইরেক্ট সিমেন্ট ওয়াশ বা হোয়াইট ওয়াশ করা প্রথমে বালির দেয়ালে কতটা কষ্ট হয়, তারপরে যখন প্রাইমার মারে তখন কষ্টটা কম হয়, আর তারপরে যখন রং করে তখন আরও কষ্ট কম হয়, ঠিক আছে। কারণ যেটা দিয়ে মারবে না কেন সেটা স্মুথ পিছলে বেরিয়ে যাবে, মানে যত উপরটা স্মুথ হবে তত টানতে সুবিধা হবে। তো এই কারণে ব্যাপারটা এরকম হয়, ঠিক আছে। কিন্তু আপনারা যদি করাতে পারেন প্রাইমারটা ডাইরেক্ট, সেটা অনেক বেশি বেটার হবে। তো এইরকম অনেক প্রজেক্ট আছে যেখানে ডাইরেক্ট করা হয়েছে এবং তারা অনেক বেটার এবং অনেক বেটার হয় সেই পারফরমেন্সটা, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। যদি দেখেন বোঝেন তো ব্যাপারটা এরকম, যদি চান যে আপনার না বাজেটের মধ্যে আছে, আমি ভালোভাবে করাতে চাইছি, তাহলে আমি সাজেস্ট করবো যে ডাইরেক্ট প্রাইমার মারুন বালির দেয়ালে। তো ডাইরেক্ট প্রাইমার মেরে একটু মোটা করে প্রাইমার মারুন, তারপরে যদি রংটা করেন তাহলে অনেক বেটার হবে।
কামড়টা অনেক বেটার হবে, ঠিক আছে? তো আশা করি আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে বা রঙের ব্যাপারে বা কিছু ব্যাপারে, তো আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের উত্তর দিয়ে দেবো, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর এটা সম্পূর্ণ ফ্রি। তো আপনারা যদি প্রথমে আমাদের এই চ্যানেলে এসে থাকেন বা দেখে থাকেন, তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন হিট করে রাখুন। আর পরবর্তী যে কোনো ধরনের আপডেট বা যে কোনো ধরনের রং সম্পর্কিত আপডেট বা বাড়ি সম্পর্কিত আপডেট বা ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এবং সবার আগেই আপনারা পেয়ে যাবেন। সে কারণে আপনাকে এটা করে রাখতে হবে। এবং আপনার যদি ভালো লাগে বা আরও কেউ এই ধরনের রং সম্পর্কিত জিনিস জানতে চাইছেন, তারা এই ভিডিওটিকে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আপনাদের যে ফ্রেন্ডদের সাথে, আপনাদের যারা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, তো তাতে কী হবে, তাদেরও উপকার হবে, ঠিক আছে? আর আমাদের যে কাউন্টারটা আছে এটা জিরাটে আছে, জিরাটে স্টেশন রোড ইস্ট, ঠিক আছে? তো এখানে সমস্ত ফোন নাম্বার দেওয়া আছে, যদি বা কোনো দরকার হয় আপনি ফোন করে নিতে পারেন, কোনো অসুবিধার কারণ নেই। আমরা আপ টু bandel টু এদিকে কালনা অবধি কাজ করা হয়, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আমাদেরও মিস্ত্রি আছে, আপনার যদি আপনার মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান তাও হবে। আমাদের berger এর মিস্ত্রি আছে, তো আপনারা যদি বলেন যে আমাদের দিয়ে কাজ করাতে, তো আমরাও কাজ করে দেবো, কোনো অসুবিধা নেই। আমাদেরও সব সার্টিফাইড মিস্ত্রি আছে যারা কিনা খুব সুন্দর কাজ করে দেবে আপনাকে কোনো রকম প্রবলেম ছাড়াই, এবং খুব তাড়াতাড়ি আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে আপনার মিস্ত্রিও দিতে পারেন, আমাদেরও মিস্ত্রি আছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই, হ্যাঁ, ঠিক আছে? আপনাকে জাস্ট করতে হবে, যদি আপনি ঘর করাতে চান জাস্ট ফোন করবেন, যে নাম্বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে এই নাম্বারে জাস্ট একটা ফোন করবেন, আর তারপরেই আপনার যা যা প্রবলেম বা যা যা এস্টিমেট সব কিছু আপনি পেয়ে যাবেন, এবং তারপরে যা যা যেরকম কাজ হবে আপনার খুব কম সময়ের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? কোনো রকম চিন্তা ছাড়াই, আর সম্পূর্ণ দায়িত্ব আমাদের, কোনো রকম আপনার কোনো চিন্তা করার কারণই নেই, ঠিক আছে? তো যেখান থেকেই দেখুন না কেন আপনারা বলতে পারেন, ফোন করতে পারেন, কিংবা রঙের ব্যাপারে কিছু যদি জানার থাকে আপনারা বলতে পারেন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? আপনারা দেখছেন সুভাষ, সুভাষ মেক হোম বিউটিফুল, ঠিক আছে?